ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপুরা আমি প্রকাশ করছি যে আমাদের ভাই কেন থাকে আপনারা কেন এটা প্রতিবাদ করেন না আমরা আসলে লজ্জা পাইতেছি যে প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটা এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাসিবুর রহমান সাকিবকে সদস্য পদে হ্যাঁ ওনারা হচ্ছে ভোট চাইতেছে আসলে

নির্বাচনে ভোটারকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা হারে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ওকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের সম্মান আছে ভালোবাসা আছে শ্রদ্ধা আছে কিন্তু এটা তো একদম আচরণবিধি লঙ্ঘন না যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকশো নির্বাচনে কোনোভাবে বাইরের কেউ প্রচারণা করতে পারবে না যদি এরকমটা হতো তাহলে তো আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে বলতাম যে ভাই দলমত নির্বিশেষে প্রত্যেকে আসেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমাদের হয়ে প্রচারণা চালায় আমরা তো করি নাই কিন্তু যে ছাত্র দলের বাইরে যে কাজটা করতেছেন এটা কিন্তু অন্যায় আচরণ যদি লঙ্ঘন এর আগেও কয়েকজনকে দেখেছি এটাও দেখলাম আরও কয়েকজনকে দেখা যাচ্ছে তো আসলে ক্যাম্পাস যদি হচ্ছে আপনারা বহিরাগত মুক্ত করার ঘোষণা না দিতে পারেন এই ক্যাম্পাস যদি হচ্ছে আজকে এই অবস্থা আজকে আপনারা হচ্ছে ক্যাম্পাসের প্রচারণা চালাইতে বহিরাগত নিয়ে আসছেন সামনে নির্বাচনের দিন দেখা যাবে যে কৃত্রিম লাইন আপনারা তৈরি করবেন তারপর হচ্ছে এমন কিনা হয় যে আপনারা ভোট মিটাইতেছেন আওয়ামী লীগের মতো এটা আসলে একটা ঘৃণিত কাজ আমরা একটা নিন্দা জানাচ্ছি এখন চিঠিটা নিয়ে অফিসারের কাছে যাব এবং এই যে ছাত্র দল যে কাজগুলো করতেছে এটা আসলে জানান দেওয়া দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীকে যেটা একটা বহিরাগত এসে ঠিক আছে সে বলতেছে সে রোকে হলে থাকতেছে এরকম যদি অন্য মানুষের কাছে সে বলে এটা কি মেসেজ বাংলাদেশের কাছে পৌঁছানোর ব্যাপারটা বুঝতে পারতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই ব্যাপারগুলো চাচ্ছি না এটা আমাদের বোনদেরকে অসম্মান করা হবে যে আপনারা যারা ছাত্র ধরনের আছেন এই ব্যাপারটা একটু সতর্ক থাকে আমাদের বোনদেরকে অসম্মান করার কোন রকম অধিকার আপনাদের